Sirajganj এর চৌহালীতে আগুনে পুড়িয়ে দেয়া হয় ২ লক্ষ টাকার জাল। ১২ জুন যমুনা নদীর চৌহালী অংশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৫০টি অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করে উপজেলা মৎস্য অধিদপ্তর, যার পরিমাণ ৮০০ মিটার। অভিযান শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসানের উপস্থিতিতে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তানভীর হাসান মজুমদার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোসাদ্দেক হোসেন শাওন, মৎস্য দপ্তরের ক্ষেত্র সহকারী শফিকুল ইসলাম শফি, চৌহালী নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ শামসুল আলম উপস্থিত ছিলেন। উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, অসাধু জেলেরা এই চায়না দুয়ারি জালের মাধ্যমে মাছ শিকার করতে গিয়ে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী ধ্বংস করছে, যার ফলে বিঘ্ন ঘটছে বাস্তুতন্ত্রে।
আজকে হচ্ছে 50টি চায়না দুয়ারি জাল আমরা অভিযানে ধরেছি এবং হচ্ছে এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পিছে সেগুলো পোড়ানো হচ্ছে। বাস্তুসংস্থান আছে, তার বিভিন্ন উপাদান যেমন শামুক, তারপর হচ্ছে বিভিন্ন উপকারী কিছু পোকা আছে, এগুলো যখন এটাতে এগুলো আটকা পড়ে এবং তারা আর বের হতে পারে না। তো এই জালে সব দেশীয় ছোট মাছই ধরা পড়ে, যার কারণে আর ম্যাক্সিমাম মাছই মারা যায়, যেগুলো পরবর্তীতে ছেড়ে দিলে কোনো লাভ হয় না, তারা আর প্রজনন করতে পারে না। তো যার কারণে এটার জলজ বাস্তুসংস্থানের ক্ষতির পরিমাণটা বেশি। সরকার এটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তো আমরা সবাইকে সচেতন করতেছি।
জেলেদের সচেতন করার পাশাপাশি জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের আপনারা জানেন যে চায়না দুয়ারি জাল আছে, একই সাথে আমাদের কারেন্ট জাল আছে। এই কারেন্ট জাল এবং চায়না দুয়ারি জাল, এই জালগুলো আসলে আমাদের মৎস্য এবং ওখানকার যে আমাদের নদীর যে সম্পদ, সেই সম্পদের জন্য আসলে খুবই ক্ষতিকর। তো এই কারণে আজকে আমরা প্রায় ৮০০ মিটার আমরা কারেন্ট জাল এবং আমাদের যে চায়না দুয়ারি জাল ক্ষতিকারক, সেই চায়না দুয়ারি জাল আজকে আমরা পেয়েছি আমাদের অভিযানে এবং আমরা অভিযানের মাধ্যমে এখন এগুলো ধ্বংস করছি। ভবিষ্যতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
চৌহালী থেকে মোহাম্মদ ইমরান হোসেন আপনের তথ্য ও চিত্রে Sirajganj Times.